আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। গত মৌসুমে বার্সেলোনার লোকসান দুশো বিয়াল্লিশ কোটি টাকা। লেভারকুজেনের বিপক্ষে কি মাঠে ফিরছেন দেম্বেলে? সেদিনের ঘটনায় অনুশোচনায় ভুগছেন হ্যান্সি ফ্লিক। বিশ্ব ফুটবলে মরক্কোর পরাশক্তি হয়ে ওঠার গল্প। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এত সাফল্যের পরও আর্থিকভাবে খারাপ সময় পার করছে বার্সেলোনা। গত মৌসুমে তিনটি শিরোপা জিতেও বার্সেলোনার নিট লোকসান এক কোটি সত্তর লাখ ইউরো, বাংলাদেশের মুদ্রায় প্রায় দুইশো বিয়াল্লিশ কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমেও বার্সেলোনা মুনাফা দেখেছিল, তবে গত মৌসুমে লোকসান দেখেছে কাতালান ক্লাবটি। রোববার বার্সেলোনা সভাপতি হুয়ান লাপোর্তা সাধারণ সভায় এই তথ্য জানান। এছাড়াও সেই সভায় নানা বিষয়ে কথা বলেন তিনি। তবে লাপোর্তা বেশি গুরুত্ব দিয়েছেন ক্লাবের আর্থিক অবস্থার উপর। গত মৌসুমে ক্লাবের রাজস্ব এসেছে প্রায় একান্ন নিরানব্বই কোটি চল্লিশ লাখ ইউরো। তবে খেলোয়াড়দের পেছনে ক্লাবের বেতন বাবদ ব্যয় বেড়েছে বেশ অনেক। বার্সেলোনা খেলোয়াড়দের বেতনের পেছনে আগে খরচ করতে একান্ন কোটি ইউরো, যা বেড়ে দাঁড়িয়েছে তিপ্পান্ন কোটি চল্লিশ লাখ ইউরো। এই সামান্য বৃদ্ধি শেষ পর্যন্ত লোকসান নিয়ে গেছে ক্লাবকে। তবে লাপোর্তার বিশ্বাস, সামনের বছরগুলোতে ঘুরে দাঁড়াবে বার্সেলোনা। লাপোর্তা বলেছেন, অর্থনৈতিক দিক থেকে আমরা সব করেছি যাতে সদস্যরাই ক্লাবের মালিক থাকেন। নিজের পকেট থেকে টাকা খরচ করতে হয়নি আমাদের। ঘরের মাঠে না খেলেও নিরানব্বই কোটি চল্লিশ লাখ ইউরো রাজস্ব, এটা নিঃসন্দেহে বড় সাফল্য। তিনি আরো বলেন, স্পন্সরশিপ থেকে আমরা রেকর্ড পঁচিশ কোটি নব্বই লাখ ইউরো পেয়েছি, যা এসেছে আন্তর্জাতিক বাজারে আমাদের উপস্থিতি বাড়ানোর ফলেই। লিগের নির্ধারিত ঋণ নয় কোটি ইউরো কমাতে পেরেছি, এটাও ছোট সাফল্য নয়। আমরা ব্যয় নিয়ন্ত্রণের সর্বোচ্চ চেষ্টা করছি। সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে ফ্রান্সের হয়ে খেলতে গিয়ে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েছিলেন ওসমান দেমবেলে। ছয় সপ্তাহ পর আবারও মাঠে ফিরেছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগে মঙ্গলবার পিএসজি খেলবে জার্মান ক্লাব লেভারকুজেনের মাঠে। এই ম্যাচ দিয়ে ফিরতে পারেন দেমবেলে, এমনই খবর দিয়েছে এফপি। লিগ পর্বে নিজেদের প্রথম দুই ম্যাচ জিতেছে পিএসজি। ফরাসি ক্লাবটির কোচ লুইস এনরিক অবশ্য জার্মানিতে যাওয়ার আগে বলেছিলেন, আমি জানি না ইনজুরি আক্রান্ত খেলোয়াড়রা কবে ফিরবেন। ক্লাব খেলোয়াড়দের আস্থা নিয়ে কোনো স্বাস্থ্য নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না। এই মৌসুমে সেভিয়া থেকে লেভারকুজেন যোগ দিয়েছেন ফরাসি সেন্টার ব্যাক লোইক বাদে। পিএসজির বিপক্ষে ম্যাচ নিয়ে তিনি বলেছেন, আমার ঘরের ক্লাবের বিপক্ষে খেলবো, অবশ্যই এই ম্যাচটি আমার হৃদয়ের কাছাকাছি থাকবে। আমার মতে তারা এখন বিশ্বের সেরা ক্লাব। ইংলিশ ক্লাব আর্সেনালও এবার চ্যাম্পিয়ন্স লিগে প্রথম দুই রাউন্ডে জয় পেয়েছে। সেই দুই ম্যাচ তারা খেলে অলিম্পিকাস এবং অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে। তবে তৃতীয় ম্যাচে পরীক্ষায় দিতে হবে মিকেল আর্তেতার দলকে। আর্সেলোনার এমিরেটস আতিথেয়তা দেবে স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদকে। চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ ম্যাচে অ্যাথলেটিকো পাঁচ এক গোলে হারায় ফ্রাঙ্কফুর্টকে। তার আগে তারা লা লিগায় বড় জয় পায় রিয়ালের বিপক্ষে। আর এক স্প্যানিশ ক্লাব বার্সেলোনা খেলবে অলিম্পিয়াকোসের বিপক্ষে।
এবার চ্যাম্পিয়ন্স লিগে প্রথম দুই ম্যাচে একটি করে জয় এবং হার বার্সেলোনার। তারা আছে তালিকার ষোলো নম্বরে। উপরের দিকে উঠতে জয়ের বিকল্প নেই বার্সেলোনার। দুই ম্যাচ থেকে চার পয়েন্ট পাওয়া ম্যানচেস্টার সিটি খেলবে স্প্যানিশ ক্লাব ভিয়ারিয়ালের বিপক্ষে। ইটালিয়ান ক্লাব নাপোলি খেলবে পিএসভি আইন্দোভেনের বিপক্ষে। ইন্টার মিলান খেলবে যা খেলতে যাবে সেন্ট গিলসের মাঠে। লা লিগায় গত শনিবার জিরোনার বিপক্ষে দুই এক গোলে জয়ের রাতে লাল কার্ড দেখে ডাগআউট ছাড়তে হয়েছিল হ্যান্সি ফ্লিককে। বার্সেলোনা কোচের উদ্ধত্যপূর্ণ আচরণে অনেকেই অবাক হয়ে যান। সে ঘটনার প্রেক্ষিতে ম্যাচ শেষে জার্মান কোচ বলেছিলেন, আদতে তিনি ভুল করেনি। তবে আজ জানালেন ডাগআউটে এমন আচরণ করা মোটেও উচিত হয়নি তার। জিরোনার বিপক্ষে ম্যাচে যোগ করার সময় প্রথম মিনিটে রেফারি হেসুস গিল মানসানোকে উপহাস করে হাততালি দেওয়ার ভঙ্গি করেন ফ্লিক। তখন এগিয়ে গিয়ে টাচ লাইনে দাঁড়ানো বার্সা কোচকে হলুদ কার্ড দেখান রেফারি। জবাবে হাত ছুড়ে পাল্টা প্রতিক্রিয়া দেখান ফ্লিক। এরপরই তাকে লাল কার্ড দেখান রেফারি। বাধ্য হয়ে ডাগআউট ছাড়তে হয় ফ্লিককে। সেদিনের ঘটনা নিয়ে আজ ফ্লিক বলেছেন, টিভির পর্দায় আমি এমন দৃশ্য আর দেখতে চাই না। আমি চাই না আমার নাতিরা তাদের দাদার এমন আচরণ দেখুক। আমি আমার স্বভাব পরিবর্তন করে ফেলবো। অন্তত নাতিদের জন্য হলেও নিজেকে পরিবর্তন করে নিতে চায় বার্সেলোনা কোচ। আজ সংবাদ সম্মেলনে এমনটাই জানালেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগে অলিম্পিয়াকোসের বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে কথা বলেন ফ্লিক। এ সময় একটি পুরনো স্মৃতি স্মরণ করেন সাবেক বায়ার্ন মিউনিখ কোচ। তিনি বলেছেন, যখন আমি বায়ার্নের কোচ ছিলাম, বার্সেলোনার বিপক্ষে একটি ম্যাচে আমি এমন প্রতিক্রিয়া দেখিয়েছিলাম, তখন মানুষ বলতো আমি হাসতে জানি না। তিনি যোগ করেন, এখন আমি আগের চেয়ে বেশি আবেগপ্রবণ। এটা সত্য যে এই ক্লাবটি আমাকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। ফ্লিক স্বীকার করেন, হয়তো আমার উচিত নিজের আবেগ কিছুটা সংযত রাখা, কিন্তু আমি বার্সা, বার্সেলোনা এবং এখানকার মানুষকে ভালোবাসি। এ কারণে আমি সবসময় নিজের সবটুকু উজাড় করে দেই। নিষেধাজ্ঞার কারণে রিয়াল মাদ্রিদের বিপক্ষে এল ক্লাসিকোতে বার্নাবো স্টেডিয়ামের গ্যালারি থেকে ম্যাচ দেখতে হবে ফ্লিককে। আগামী রোববার রাতে অনুষ্ঠিত হবে হাই ভোল্টেজ ম্যাচটি। যদিও বার্সেলোনা ইতোমধ্যে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেছে। বার্সার সভাপতি হুয়ান লাপোর্তা অভিযোগ করেছেন, হেসুস গিল মানসানোর রেফারিং এর পেছনে সাদা হাত কাজ করছে। তবে বার্সা কোচ ফ্লিক রেফারিদের পক্ষপাত নিয়ে কিছু বলতে নারাজ। তিনি বলেন, রেফারির প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি তার সঙ্গে তর্ক করিনি, কিন্তু তিনি যেভাবে দেখেছেন সেটা তার বিষয়, আমাকে সেটি মেনে নিতেই হবে। কাতার বিশ্বকাপে সেমিফাইনালে পৌঁছে ইতিহাস দেখিয়েছিল মরক্কো। আফ্রিকান ফুটবলে তাদের উত্থান তখনই স্পষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু সেটি যে একদিনের কাকতালীয় সাফল্য ছিল না, তার প্রমাণ এখন মিলেছে প্রতিটি স্তরে। আফ্রিকান কাপ অফ নেশনস জয়ের পর এবার অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে শক্তিশালী আর্জেন্টিনাকে হারিয়ে মরক্কো দেখিয়ে দিয়েছে তারা কেবল একটি দল নয়, বরং একটি পূর্ণাঙ্গ ফুটবল কাঠামোর নাম, যেটি পরিকল্পনা, বিনিয়োগ এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির ফল। রোববার রাতের অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনাকে নাকানি চুবানি খাইয়ে দুই শূন্য গোলে চ্যাম্পিয়ন হয়েছে আফ্রিকার এই নবজাগরণশীল দল। তবে এই সাফল্য কিন্তু একদিনে আসেনি। এক দশকেরও বেশি সময় ধরে গড়ে ওঠা এই সাফল্যের পেছনে রয়েছে সংগঠিত বিনিয়োগ, আধুনিক অবকাঠামো ও শিক্ষাভিত্তিক ক্রীড়া সংস্কৃতি। কিন্তু কিভাবে এলো এই পরিবর্তন? সবকিছু শুরু দু হাজার নয় সালে। রাজধানীর রাবাতের উপকণ্ঠে উদ্বোধন হয় মোহাম্মদ ষষ্ঠ একাডেমি, যা শুধু ফুটবল প্রশিক্ষণ কেন্দ্র নয়, বরং এক পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা।
এখানে তরুণরা শিখে কৌশল, ট্যাকটিক্স, পাশাপাশি নিয়মিত শিক্ষা চিকিৎসা সেবা পায় ইউরোপীয় মানে। এখান থেকেই উঠে এসেছে ইউসুফ এন নেসারি ও নায়েফ আগুয়েরদের মতো ইউরোপের আলোচিত ফুটবলাররা। এ একাডেমিকে ঘিরেই মরক্কো শুরু করে জাতীয় পর্যায়ে ফুটবল বিকেন্দ্রীকরণ। বিভিন্ন শহরে প্রতিষ্ঠা করা হয় আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র, যাতে দেশের প্রান্তিক তরুণরাও সুযোগ পায় পেশাদার ফুটবলে প্রবেশে। মরক্কো ফুটবল ফেডারেশন বুঝিয়েছিল, প্রতিভা যথেষ্ট নয়, প্রয়োজন পেশাদার ব্যবস্থাপনা। তাই ক্লাবগুলোতে আনা হয় আর্থিক স্বচ্ছতা, আধুনিক স্টেডিয়াম, উন্নত প্রশিক্ষণ সুবিধা এবং কোচিং কাঠামো। একই সঙ্গে জাতীয় দলের বিভিন্ন বয়সভিত্তিক বিভাগে তৈরি হয় সমন্বিত পরিকল্পনা, যাতে একক দর্শনের মধ্য দিয়ে গড়ে ওঠে ভবিষ্যতের খেলোয়াড়রা। এ পরিকল্পনার ফল দেখা যায় দ্রুতই অনূর্ধ্ব সতেরো দল আফ্রিকার চ্যাম্পিয়ন হয়। অনূর্ধ্ব বিশ দল নিয়মিত লড়াই করে ইউরোপ ও দক্ষিণ আমেরিকার শক্তিশালী দলগুলোর সঙ্গে সমানে সমান। শারীরিকভাবে শক্তিশালী, কৌশলগতভাবে পরিপক্ক এবং মানসিকভাবে দৃঢ় মরক্কোর ফুটবলাররা হয়ে ওঠেন নতুন প্রজন্মের প্রতীক। চূড়ান্ত সাফল্য আসে কাতার বিশ্বকাপ দু হাজার বাইশে, যেখানে মরক্কো প্রথম আফ্রিকান দল হিসেবে পৌঁছে সেমিফাইনালে। সেটি ছিল আফ্রিকান ফুটবলের এক ঐতিহাসিক রাত। এর পরের বছরগুলোতে গতি কমেনি। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে তারা জেতে ব্রোঞ্জ পদক। আফ্রিকান কাপ অফ নেশনসের শিরোপাও উঠে আসে তাদের হাতে। এরপর আজ আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া। আজ মরক্কো শুধু আফ্রিকান নয়, বিশ্ব ফুটবলের উন্নয়ন মডেল হিসেবে বিবেচিত হচ্ছে। তাদের সাফল্য প্রমাণ করেছে, যেখানে স্বপ্নের সঙ্গে মিলে যায় শিক্ষা, সংগঠন আর দৃষ্টিভঙ্গি, সেখানেই জন্ম নেয় সত্যিকারের ফুটবলের শিশুরা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। গত মৌসুমে বার্সেলোনার লোকসান দুশো বিয়াল্লিশ কোটি টাকা। লেভারকুজেনের বিপক্ষে কি মাঠে ফিরছেন দেম্বেলে? সেদিনের ঘটনায় অনুশোচনায় ভুগছেন হ্যান্সি ফ্লিক। বিশ্ব ফুটবলে মরক্কোর পরাশক্তি হয়ে ওঠার গল্প। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।